নাফসুন শিন জবর শা
শিন জবর শা
শা লাগবে ইয়ার সাথে
শা লাগবে ইয়ার সাথে শাই
শাই হামজা দুই জের ইন
হামজা দুই জের ইন শাই ইন
শাই ইন হামজা জের ইন
হামজা জের ই হামজা জের
ই
কি লাগবে?
ই লাগবে সিনের সাথে
ই লাগবে সিনের সাথে ইস
ইস মিম দুই পেশ মুন
মিম দুই পেশ মুন
ইসমুন
বাস, ইসমুন। দুই নম্বর লাইন বলেন, দুই নম্বর লাইন দেখি, একজন একটা লাইন বলেন।
আইন জবর আ,
আইন জবর আ, আ লাগবে বায়ের সাথে, আব,
আ লাগবে বায়ের সাথে, আবে, দাল দুই পেশ দুন, আবেদুন, মিম জের মি,
দাল দুই পেশ দুন, আবেদুন, মিম জের মি, মি লাগবে নুনের সাথে,
মি লাগবে নুনের সাথে,
থাক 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 থাক, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন,
মি লাগবে নুনের সাথে,
মি লাগবে নুনের সাথে, মিন, হা পেশ হু, হু লাগবে মিমের সাথে, মিন হুম।
মিন, হা পেশ হু, হু লাগবে মিমের সাথে, মিন হুম,
আগে হুম কোন
বাস, বলেন, হ্যাঁ বলেন, ঠিক আছে।
মিম জবর মা,
মিম জবর মা,
মা লাগবে শিনের সাথে,
মা লাগবে শিনের সাথে, মাস, র জের রি, রি লাগবে কফের সাথে, রিক, মাশরিক।
মাস, র জের রি, রি লাগবে কফের সাথে, রিক, মাস রিক, মিম জবর মা,
মিম জবর মা,
মা লাগবে গয়নের সাথে,
মা লাগবে গয়নের সাথে, মাগ,
মাগ, র জের রি,
র জের রি, রি লাগবে বায়ের সাথে, মাগরিব।
রি লাগবে বায়ের সাথে, মাগরিব, মিম জবর মা,
মিম জবর মা,
মা লাগবে সিনের সাথে,
মা লাগবে সিনের সাথে,
মাস, জিম জের জি,
জিম জের জি,
জি লাগবে দালের সাথে,
জি লাগবে দালের সাথে, মসজিদ।
মসজিদ, নুন জবর না, না লাগবে জিমের সাথে,
নুন জবর না, না লাগবে জিমের সাথে,
আইন জবর আ,
আইন জবর আ, আ লাগবে লামের সাথে, নাজআল,
আ লাগবে লামের সাথে, নাজ আল, ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া লাগবে শিনের সাথে,
ইয়া লাগবে সিনের সাথে, ইয়াস, ফা জবর ফা,
ইয়াস, ফা জবর ফা, ফা লাগবে আইনের সাথে,
লাগবে আইনের সাথে,
ইয়াস ফা।
ফা।
মাশাআল্লাহ। তিন নম্বর লাইন বলবে ইনি, একজন একটা লাইন বলবে, বাস শেষ।
বা জবর বা, বা লাগবে আইনের সাথে, বা, দাল দুই জের তিন, বা
বা, দাল দুই জের তিন, দিন,
হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে, আম, তা পেশ তু, তা লাগবে মিমের সাথে।
হামজা জবর আ, আম, তা
না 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 না, তাপেশ তু বলছেন না, তু লাগবে।
হ্যাঁ
যারা হারকেত উচ্চারণ করবেন ওইটা ধরবেন।
হ্যাঁ,
আবার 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 কোনটা?
তু লাগবে।
হামজা
হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে। আং তা পেশ তু,
তা পেশ তু
তা পেশ তু, তু লাগবে মিমের সাথে।
লাগবে মিমের সাথে।
তুম আং তুম।
তুম হামজা পেশ উ, লাগবে সিনের সাথে।
হামজা পেশ উ, উ লাগবে সিনের সাথে। উস, জিম পেশ জু,
জিম
জিম পেশ জু, জিম পেশ জু,
জিম পেশ জু, জিম লাগবে দালের সাথে।
জু লাগবে।
জু লাগবে দালের সাথে।
জুদের, উস জুদের।
জুদ
জুদ।
হামজা পেশ উ, উ লাগবে নুনের সাথে।
হামজা পেশ উ, উ লাগবে নুনের সাথে।
উং দ পেশ উ, দু লাগবে রয়ের সাথে।
লাগবে
দুর, উং দুর। তা জবর তা, তা লাগবে খয়ের সাথে।
তা লাগবে খয়ের সাথে।
তাখ, শিন জবর সা, সা লাগবে ওয়ার সাথে।
তাখ। শিন জবর সা, সা লাগবে ওয়ার সাথে।
তাখশা, তাখশাও।
তাখশা, তাখশাও।
আইন জবর আ, লাম জবর লা, লা লাগবে ইয়ার সাথে।
আইন জবর আ, লাম জবর লা, লাগবে ইয়ার সাথে।
লাই, হা জের হি, হি লাগবে মিমের সাথে।
লাই। হা জের হি, হি লাগবে মিমের সাথে।
আলাইহিম, হামজা জবর আ, আ লাগবে রয়ের সাথে।
আলাইহিম। হামজা জবর আ, লাগবে রয়ের সাথে।
আর, সিন জবর সা, সিন লাগবে লামের সাথে।
আর। সিন জবর সা,
না না না, আপনি সিন লাগবে বলছেন, সিন বলছেন।
না, সা লাগবে লামের সাথে।
না না না, আবার আবার বলেন, আবার বলেন।
লাগবে আমার সাথে।
সিন জবর সা,
সিন জবর সা,
সা লাগবে লামের সাথে।
সা লাগবে লামের সাথে।
সাল, নুন জবর না, আরসালনা।
আচ্ছা, আমরা আটটা শব্দ আছে, আটটা না, আমরা চারটা করে বলি, আরো অনেকে বলবে। হ্যাঁ, সাইড করে যাইতে হবে, সাইড করে যাইতে হবে, কারেন্টে পা দিয়ে না খালি। হ্যাঁ হ্যাঁ, সাইড
সিন জবর সা,
সিন জবর সা,
সা লাগবে কার সাথে?
সা লাগবে মিমের সাথে।
আইন জের ই,
জের ই,
হা জের হি, হি লাগবে কার সাথে?
হা জের হি,
লাগবে মিমের সাথে।
সাথে। হিম।
সামইহিম।
সাম
লাম লাম জবর লা,
লাম জবর লা,
দাল দালের
জবর দা,
দাল জবর দা, কার সাথে?
আল জবর দা,
লাগবে ইয়ার সাথে।
হা জের হি, হি লাগবে কার সাথে?
হা জের হি।
হি লাগবে মিমের সাথে।
বন্ধ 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 বন্ধ।
হি লাগবে।